তাহলে আমাদের সিলেবাসে কিন্তু আছে পাতলা লেন্স দিয়ে কিভাবে প্রতিবিম্ব গঠন হয়। পাতলা লেন্স, পাতলা লেন্স দিয়ে প্রতিবিম্ব গঠন। পাতলা লেন্স দিয়ে প্রতিবিম্ব গঠনের আগে আমরা দেখব যে আলোকরশ্মিগুলো লেন্সের মধ্য দিয়ে কিভাবে যায়। ধরো এটা একটা উত্তল লেন্স, যদি এমন হয় প্রথম ক্ষেত্রে যদি আলোকরশ্মি হচ্ছে আলোক কেন্দ্রের মধ্য দিয়ে যায়, আমরা পাতলা লেন্স বললাম, লেন্সের আলোক কেন্দ্র কত, এটা ও। লেন্সের আলোক কেন্দ্রের মধ্য দিয়ে গেলে কি হবে না, সোজা চলে যাবে, ঠিক আছে। এটা উত্তল লেন্স আর এটা হচ্ছে অবতল লেন্সের ক্ষেত্রেও সেম হবে। আলোকরশ্মিগুলো কিন্তু যখন কোনো আলোক কেন্দ্রের মধ্য দিয়ে যায় তখন কিন্তু সোজা চলে যায়, কোনো রকম বেঁকবে না, সোজা পথে চলে যাবে যদি লেন্সের আলোক কেন্দ্রের মধ্য দিয়ে যায়। আর দু নম্বর হচ্ছে যদি আলোকরশ্মি হচ্ছে কিনা লেন্সের প্রধান অক্ষের সমান্তরালভাবে যায়। যদি ধরো আলোকরশ্মি উৎস আমরা জানি প্রধান অক্ষের সমান্তরালভাবে হলে কি হবে না, সেটা লেন্সের দ্বিতীয় মুখ্য ফোকাস বা মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যাবে। এই ধরো আলোকরশ্মিগুলো প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি, সেটা কি হবে না, প্রতিসরণের পর কোথা দিয়ে যাবে, দ্বিতীয় মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যাবে। এক্ষেত্রে আলোক কেন্দ্র দিয়ে দিয়ে যখন যাচ্ছিল তখন হচ্ছে সোজা বেরিয়ে যাচ্ছিল, আর যখন প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি হচ্ছে তখন সেটা কি হচ্ছে না, উত্তল লেন্সের ক্ষেত্রে দ্বিতীয় মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যাচ্ছে। আর অবতল লেন্সের ক্ষেত্রে কি মনে হবে, যে দ্বিতীয় মুখ্য ফোকাস থেকে যেন মনে হচ্ছে প্রতিসৃত হচ্ছে। অবতল লেন্সের ক্ষেত্রে হবে না, অবতল লেন্সের ক্ষেত্রে প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ এই যে চলে গেল, দ্বিতীয় মুখ্য ফোকাস থেকে মানে হচ্ছে থেকে মনে হচ্ছে যেন নির্গত হচ্ছে বলে মনে হবে। আর যদি আরেকটা হতে পারে, যদি আলোকরশ্মি যদি প্রথম মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যায়, এই ধরো উত্তল লেন্স, এটা ধরো প্রথম মুখ্য ফোকাস, আলোকরশ্মি যদি প্রথম মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যায় তাহলে প্রতিসরণের পর তা কী হবে, লেন্সের প্রধান অক্ষের সমান্তরালভাবে নির্গত হবে। তাহলে আলোকরশ্মি যদি প্রথম মুখ্য ফোকাসের মধ্যে দিয়ে যায় উত্তল লেন্সের ক্ষেত্রে, সেটা কি হবে না, লেন্সের প্রধান অক্ষের সমান্তরালে নির্গত হবে। আর যদি অবতল লেন্সের মুখ্য ফোকাস থেকে প্রতিসৃত হচ্ছে বলে মনে হয়, অবতল লেন্সের ক্ষেত্রে কি হবে না, অবতল লেন্সের ক্ষেত্রে যদি কোনো আলোকরশ্মি এমন হয়, এক্ষেত্রে তো আর প্রথম মুখ্য ফোকাসের মধ্যে দিয়ে যেতে পারবে না, প্রথম মুখ্য ফোকাস অভিমুখী হতে পারে। ধরো অবতল লেন্সের ক্ষেত্রে এই যে আলোকরশ্মি গুচ্ছ, আলোকরশ্মি গুচ্ছ প্রথম মুখ্য ফোকাস অভিমুখী আলোকরশ্মি গুচ্ছ প্রতিসরণের পর কী হবে, প্রধান অক্ষের সমান্তরালভাবে যাবে। আজ আমরা পড়ব উত্তল লেন্সের সাহায্যে কিভাবে প্রতিবিম্ব গঠন করা যায়। আমরা প্রথমে উত্তল লেন্সটা দেখছি। আমরা প্রথমে উত্তল লেন্স দেখো আঁকার চেষ্টা করছি। আমরা উত্তল লেন্সের বিভিন্ন অবস্থানে বস্তুকে রেখে দেখব কোথায় বস্তুর প্রতিবিম্ব তৈরি হচ্ছে। এটা হচ্ছে উত্তল লেন্সের প্রধান অক্ষ, তোমরা জানো। এটা যদি তোমরা স্কেলিং করে আঁকো তাহলে কিন্তু তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট হবে। এটা হচ্ছে জানো তোমরা লেন্সের আলোক কেন্দ্র, এটা হচ্ছে লেন্সের ফোকাস, লেন্সের হচ্ছে ফোকাস। এখানে ধরো যদি তুমি এটা যদি ফোকাস মানে আলোক কেন্দ্র থেকে একটা ধরো নির্দিষ্ট দূরত্ব নাও, ধরো এটা টু সেন্টিমিটার, তুমি ফোকাস থেকেও তার টু সেন্টিমিটার দূরত্বে নেবে, সেটা হবে কিনা টু এফ ওয়ান, মানে ফোকাসের দ্বিগুণ দূরত্ব, ফোকাস দূরত্বের দ্বিগুণ দূরত্ব। এখানে ও এফ ওয়ান হচ্ছে ফোকাস দূরত্ব, আর ও থেকে যদি টু এফ ওয়ান বলো সেটা হচ্ছে কিন্তু দ্বিগুণ ফোকাস দূরত্ব। এবার যদি আমি বস্তুকে এই দ্বিগুণ ফোকাস দূরত্বের চেয়ে বেশি দূরে প্রধান অক্ষের উপর স্ট্রেটভাবে দাঁড় করাই তাহলে কি হবে দেখো, তাহলে বস্তুটির প্রতিবিম্ব আমি কোথায় পাবো? এবার দেখো বস্তুটি থেকে যে আলোকরশ্মি বেরোবে, এটা তো প্রধান অক্ষ, প্রধান অক্ষের যে সমান্তরাল ধরো এই আলোকরশ্মি বেরোবে, সেটা কি হবে, প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি। এখানে একটা মাথায় রাখতে হবে, আমি যখন এখানে F one O F one করছি, এদিকেও কিন্তু আমার কি হবে না ও এফ টু হবে, দ্বিতীয় মুখ্য ফোকাস হবে, ও এফ টু এঁকে নেবো। একইভাবে সেম ডিস্টেন্স নিয়ে এটা যদি টু সেন্টিমিটার নিয়ে থাকো, এদিকেও টু সেন্টিমিটার কিন্তু টু এফ টু টু এফ টু হবে, মানে ডবল দূরত্ব, ডবল ফোকাস দূরত্ব। তাহলে প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি আমরা জানি কি হয় না, লেন্সে প্রতিসরণের পর ফোকাস বিন্দু এফ টু এর মধ্যে দিয়ে যাবে, এই যে এফ টু এর মধ্যে দিয়ে যাবে, ফোকাস বিন্দু কিন্তু এফ টু এর মধ্যে যাবে। আরেকটা আলোক রশ্মি কি হবে না, যেটা কিনা সোজা ধরো আলোক কেন্দ্রে আপতিত হচ্ছে, সেটা কিন্তু সোজা বেরিয়ে যাবে। এখানে তৈরি হচ্ছে এফ টু আর টু এফ টুর মাঝে কিন্তু বস্তুটির প্রতিবিম্ব তৈরি হবে। তাহলে বস্তুটির প্রতিবিম্ব তৈরি হবে কিন্তু এফ টু আর টু এফ টুর মাঝে। এক্ষেত্রে তাহলে তার মানে বস্তুর অবস্থান কোথায় হলো? বস্তুর অবস্থান, বস্তুকে আমরা রেখেছি কোথায়? দ্বিগুণ ফোকাস দূরত্বের চেয়ে বেশি, দূরত্বের বেশি। তাহলে বস্তুটির প্রতিবিম্ব আমরা কোথায় পাবো? প্রতিবিম্ব পাবো হচ্ছে, প্রতিবিম্বের অবস্থান হবে, বস্তুর প্রতিবিম্বের অবস্থান হবে কিন্তু এফ টু ও টু এফ টুর মাঝে, লেন্সের যেদিকে বস্তু আছে তার বিপরীতে এফ টু আর টু এফ টুর মাঝে, এফ টু ও টু এফ টু এর মাঝে। এবং সেটা কিন্তু অবশ্যই যেদিকে লেন্সে যেদিকে বস্তু আছে তার বিপরীত দিকে। আর প্রতিবিম্বের প্রকৃতি কী হবে তোমরা দেখতে পাচ্ছ, যেদিকে বস্তু থাকে তার অপোজিটে যদি প্রতিবিম্ব তৈরি হয় সেটা হচ্ছে সবসময় হবে কিনা সদ্বিম্ব, সদ্বিম্ব। এবং দেখো প্রতিবিম্বটা কিন্তু উল্টে গেছে, তাহলে এটা হবে কিনা অবশিষ্ট, সদ্বিম্ব হবে, অবশিষ্ট হবে, এবং বস্তুর চেয়ে কিন্তু আকারে ছোট হবে, প্রতিবিম্বের আকার হবে আকারে ছোট। কার থেকে আকারে ছোট প্রতিবিম্ব? বস্তুর থেকে কিন্তু আকারে ছোট। তাহলে তোমরা দেখলে যদি বস্তুকে টু এফ টু থেকে অর্থাৎ ফোকাস দূরত্বের দ্বিগুণের চেয়ে যদি বেশি দূরত্বে রাখা হয় তাহলে বস্তুটি উত্তল লেন্সের ক্ষেত্রে প্রতিবিম্ব তৈরি হবে এফ টু এবং টু এফ টুর মাঝে, এবং বস্তুটি কী হবে? সদ্বিম্ব হবে, অবশিষ্ট হবে এবং আকারে ছোট। এই যে আমরা যে ক্যামেরায় যে লেন্স ব্যবহার করি উত্তল লেন্স, সেটা কিন্তু এই কার্যনীতিতেই ব্যবহৃত হয়। তাহলে যদি আমি এর ব্যবহার দেখি তাহলে কোথায় আমরা এই ধরনের ব্যবহার দেখতে পাবো? ক্যামেরায়। ক্যামেরায় কিন্তু এই ধরনের উত্তল লেন্স আমরা ব্যবহার করি, যেখানে বস্তুটিকে এমনভাবে ফোকাস করা যেটা হচ্ছে ফোকাস দূরত্বের দ্বিগুণের চেয়ে বেশি দূরত্বে থাকবে, যার ফলে বস্তুটি আমরা একটা আকারে ছোট প্রতিবিম্ব পাবো, সদ্বিম্ব এবং অবশিষ্ট।
নেক্সট হচ্ছে আমরা বস্তু টু এফ টুর চেয়ে বেশি দূরত্বে রেখেছিলাম, এবার আমরা বস্তুকে রাখবো এফ ওয়ানের টু এফ ওয়ানের চেয়ে বেশি দূরত্বে রেখেছিলাম, এবার বস্তুকে আমরা রাখবো হচ্ছে এফ ওয়ান এবং টু এফ ওয়ানের মাঝে, মানে হচ্ছে ফোকাস দূরত্ব এবং দ্বিগুণ যে ফোকাস দূরত্ব তার মাঝখানে এবার বস্তুকে রাখি। সেই ক্ষেত্রে দেখি বস্তুর প্রতিবিম্ব কীরকম হবে। এই যে আমরা উত্তল লেন্স আঁকছি, দেখবে এটা স্কেলিং করে করলে মানে ঠিকমতো টু সেন্টিমিটার দূরত্ব, থ্রি সেন্টিমিটার যেরকম একটা নির্দিষ্ট দূরত্ব নিয়ে করলে কিন্তু তোমরা ভালো ছবিটা আঁকতে পারবে। তাহলে একইভাবে এখানে আমি ও এখানে এফ ওয়ান নিলাম, ও এফ ওয়ান যতটা নেবে তার ডবল এদিকে নেবে, তাহলে সেটা হবে হচ্ছে টু এফ ওয়ান। একইভাবে ও এফ ওয়ান যতটা নেবে এদিকে ও এফ টুও ততটা নেবে এবং ততটাই হচ্ছে টু এফ টু নেবে। তাহলে এবার যদি আমি বস্তুকে এফ ওয়ান আর টু এফ ওয়ানের মাঝে রাখি তাহলে দেখো বস্তুটির প্রতিবিম্ব আমরা কোথায় পাবো এবং কেমন পাবো দেখো। তাহলে প্রধান অক্ষে যে সমান্তরাল আলোকরশ্মি থাকবে আমরা সবসময় জানি সেটা হচ্ছে এফ টুর মধ্য দিয়ে যাবে, ফোকাস বিন্দুর মধ্য দিয়ে যাবে, ফোকাস বিন্দু এফ টুর মধ্য দিয়ে যাবে। আর যেটা আলোক কেন্দ্র দিয়ে যাবে সেটা কিন্তু সোজা বেরিয়ে যাবে, যেটা লেন্সের আলোক কেন্দ্র ও দিয়ে যাবে সেটা কিন্তু আমার সোজা বেরিয়ে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে টু এফ টু ছিল। তাহলে বস্তুটা দেখো বস্তুর যে প্রতিবিম্ব পাচ্ছি, তাহলে এই যে দুটো সরলরেখা যেখানে ছেদ করেছে সবসময় আলোক রশ্মিগুলো অ্যারো দিয়ে আঁকার চেষ্টা করবে, তাহলে কিন্তু ঠিক হবে, অ্যাপ্রোপ্রিয়েট হবে। তাহলে দেখো এই হচ্ছে আমরা পেলাম হচ্ছে বস্তুর প্রতিবিম্ব। তাহলে বস্তুর প্রতিবিম্ব দেখো কোথায় পেলাম, টু এফ টুর থেকে বেশি দূরত্বে, অর্থাৎ লেন্সের থেকে বস্তুর বিপরীত দিকে টু এফ টুর চেয়ে বেশি দূরে পেলাম। বস্তুটি দেখো কিরম হলো, যেদিকে বস্তু আছে তার উল্টো দিকে যেহেতু প্রতিবিম্ব তৈরি হয়েছে সেটা যেন সদ্বিম্ব হলো, এবং এক্ষেত্রেও বস্তু অবশিষ্ট, তবে এক্ষেত্রে বস্তুর যে প্রতিবিম্ব হবে, এখানে যে প্রতিবিম্বটা হবে কিন্তু বস্তুর চেয়ে আকারে বড়। তাহলে এখানে দেখো আমরা বস্তুর বস্তুর অবস্থান কোথায় রেখেছি, বস্তু রয়েছে কিন্তু এফ ওয়ান ও টু এফ ওয়ানের মাঝে। এফ ওয়ান তোমাদের আগে বলেছি কি প্রথম মুখ্য ফোকাস, বস্তু হচ্ছে এফ ওয়ান আর টু এফ ওয়ানের মাঝে। তাহলে আমরা প্রতিবিম্ব পাচ্ছি কোথায়, বস্তু যদি এফ ওয়ান আর টু এফ এর টু এফ ওয়ানের মাঝে রাখি তাহলে প্রতিবিম্ব পাচ্ছি হচ্ছে টু এফ টুর চেয়ে বেশি দূরে, বেশি দূরে মানে হচ্ছে বস্তুর ফোকাস দূরত্বের দ্বিগুণের অপেক্ষা বেশি দূরে, টু এফ চেয়ে বেশি দূরে এবং হচ্ছে লেন্সের বস্তুর বিপরীতে, বস্তুর বিপরীতে যেদিকে বস্তু আছে তার ঠিক বিপরীতে। এবং আগের মতোই কিন্তু এখানে প্রতিবিম্ব হচ্ছে সদ্বিম্ব হচ্ছে, অবশ্যই অবশিষ্ট হচ্ছে, এবং এক্ষেত্রে কিনা কিন্তু প্রতিবিম্বটা কিন্তু বস্তুর চেয়ে আকারে বড় হচ্ছে, বস্তুর চেয়ে আকারে বড়। তাহলে যদি আমরা দেখলাম যদি বস্তুটিকে উত্তল লেন্স রেখে, তাই কিন্তু আমরা সব ক্ষেত্রে উত্তল লেন্স পড়ছি, উত্তল লেন্সের ক্ষেত্রে বস্তুকে যদি এফ ওয়ান এবং টু এফ ওয়ানের মধ্যে রাখি, মানে হচ্ছে বস্তুর ফোকাস দূরত্ব এবং দ্বিগুণ ফোকাস দূরত্বের মধ্যে রাখি, তাহলে বস্তুটির যে প্রতিবিম্ব পাবো তার অবস্থান হবে টু এফ টুর চেয়ে বেশি দূরে এবং বস্তুটি হবে সদ্বিম্ব, অবশীর্ষ এবং আকারে বড়। এ গেল দ্বিতীয় কেস। এবং থার্ড কেসের ক্ষেত্রে আমরা বসাই হচ্ছে বস্তুকে বসাবো আমরা বস্তুকে হচ্ছে ফোকাস দূরত্বের চেয়ে কম দূরত্বে আমরা বস্তুকে বসাবো, সেই ক্ষেত্রে প্রতিবিম্বটা কোথায় তৈরি হবে আমরা দেখব। তাই প্রথমে এক্ষেত্রে আমরা একটা উত্তল লেন্স এঁকে ফেলি। এই দেখো উত্তল লেন্স এঁকে ফেললাম। এটা হচ্ছে আমরা জানি বস্তুর প্রধান অক্ষ, এটা হচ্ছে বস্তুর প্রধান অক্ষ। তাহলে প্রধান অক্ষ প্রথমে আমরা যেটা অ্যাসাইন করে নেবো, প্রথমেই হচ্ছে আমরা হচ্ছে মুখ্য ফোকাস দূরত্ব এফ ওয়ান করে নিলাম, এফ ওয়ান, তারপর হচ্ছে সমান দূরত্ব হবে টু এফ ওয়ান। একইভাবে এখানে হচ্ছে এদিকে আমরা দেখব হচ্ছে এফ টু দেখব। তাহলে যদি আমি বস্তুটিকে যদি এটা হচ্ছে ও হচ্ছে আলোক কেন্দ্র, এক্ষেত্রে বস্তুর অবস্থান হবে হচ্ছে মুখ্য ফোকাসের মাধ্যমে, মানে হচ্ছে ও যে এফ ওয়ান তার মাঝে যদি আমি কোনো বস্তুকে রাখি তাহলে তার প্রতিবিম্ব আমি কোথায় পাবো। এই হচ্ছে বস্তু, বস্তুটা ধরো ধরে নিচ্ছি হচ্ছে পি কিউ, বস্তুটি হচ্ছে প্রধান অক্ষের সমান্তরাল এই আলোকরশ্মি দিলাম, প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি আমরা জানি কোন দিক দিয়ে যাবে, হচ্ছে এফ টুর মধ্য দিয়ে যাবে, ফোকাস দূরত্বের মধ্য দিয়ে যাবে, এবং যেটা হচ্ছে আলোক কেন্দ্র দিয়ে যাবে সেটা কিন্তু স্ট্রেট বেরিয়ে যাবে। তাহলে দেখো এখানে যখন আমি দুটো যদি যে সরল রেখা যে এক্সটেন্ড করছি সেটা কিন্তু কখনো মিলিত হচ্ছে না, কিন্তু এই যে দুটো আলোক রশ্মিকে যদি আমি প্রতিসৃত রশ্মিকে যদি পেছনের দিকে এক্সটেন্ড করি তাহলে দেখব কিন্তু তারা একটা বিন্দুতে মিলিত হচ্ছে, এই বিন্দুতেই কিন্তু আমরা প্রতিবিম্বটাকে পাবো। এবং এক্ষেত্রে যেহেতু যেদিকে বস্তু সেদিকেই প্রতিবিম্ব তৈরি হচ্ছে বলে এক্ষেত্রে অসৎবিম্ব, এটা পি কিউ ছিল ধরো, এর প্রতি প্রতিবিম্বটা হচ্ছে পি ওয়ান কিউ ওয়ান, তাহলে আমি পি কিউ বস্তুর কিন্তু পি ওয়ান কিউ ওয়ান প্রতিবিম্ব পেলাম, এবং সেই প্রতিবিম্বটা কেমন হলো, যেদিকে বস্তু আছে সেদিকেই যেহেতু প্রতিবিম্ব তৈরি হচ্ছে তাহলে এটা অসৎবিম্ব হবে, একে আমরা পর্দায় ধরতে পারছি না, এদিকে দেখো পর্দায় ধরতে পারছি না, এবং বস্তুটি কিন্তু প্রতিবিম্বের চেয়ে আকারে বড় হবে অর্থাৎ বিবর্ধিত হবে, এবং এটা সমশীর্ষ হচ্ছে, এখানে কিন্তু প্রতিবিম্বটা আমরা সমশীর্ষ পাচ্ছি। তাহলে আমরা এখানে বস্তুর অবস্থান কোথায় হচ্ছে, এখানে অবশ্যই কিন্তু আমরা আলোক রশ্মির কিন্তু অ্যারো দিয়ে বোঝানো বোঝাবো, নাহলে কিন্তু ভুল হবে।
তাহলে বস্তুর অবস্থান হচ্ছে বস্তুর অবস্থান হচ্ছে আলোক কেন্দ্র এবং হচ্ছে মুখ্য ফোকাসের মধ্যে। আলোক কেন্দ্র, আলোক কেন্দ্র হচ্ছে এখানে ও, আলোক কেন্দ্র ও ফোকাসের মাঝে, আলোক কেন্দ্র আর ফোকাসের মাঝে দেখুন এখানে ও এফ ওয়ানের মাঝে পেয়েছি, বস্তুটাকে বসিয়েছি। তাহলে আমরা প্রতিবিম্ব কোথায় পাচ্ছি? প্রতিবিম্বের অবস্থান হচ্ছে লেন্সের যেদিকে আছে সেদিকেই বস্তুটির পেছনে, বস্তুটির পেছনে। আর বস্তুটি কীরকম হবে? অসৎবিম্ব, একে পর্দায় ধরা যায় না, যেহেতু যেদিকে বস্তু সেদিকে প্রতিবিম্ব তৈরি হলে অসৎবিম্ব হবে, এবং সেটা কিন্তু সমশীর্ষ, প্রতিবিম্বের প্রকৃতি হচ্ছে সমশীর্ষ এবং বস্তুর চেয়ে কিন্তু আকারে মানে বিবর্ধিত প্রতিবিম্ব পাবো আমরা এখানে। এখানে আমরা বিবর্ধিত মানে বস্তুর চেয়ে আকারে বড় প্রতিবিম্ব পাবো। এই ধরনের লেন্সকে আমরা, এই ধরনের উত্তল লেন্সকে আমরা ব্যবহার করে থাকি কোথায় ক্ষেত্রে ব্যবহার করব? বিবর্ধক কাচরূপে, যেমন ম্যাগনিফাইং গ্লাস বা অণুবীক্ষণ যন্ত্রে কিন্তু আমরা ব্যবহার করব। বিবর্ধক কাচরূপে মানে হচ্ছে ম্যাগনিফাইং গ্লাসে কিন্তু আমরা এইভাবে যদি আমরা কোনো বস্তুকে ফোকাস দূরত্বের মধ্যে রাখি তাহলে কিন্তু আমরা এইভাবে প্রতিবিম্ব তৈরি হবে। অণুবীক্ষণ যন্ত্রেও কিন্তু মানে মাইক্রোস্কোপে যেখানে আমরা ছোট ছোট জীবাণু দেখতে পাই, অণুবীক্ষণ যন্ত্র বা ছোট অনেক ছোট বস্তু দেখতে পাই, সেখানেও কিন্তু এইভাবে আমরা উত্তল লেন্সকে কাজে লাগাতে পারি বিবর্ধক কাচরূপে। সেখানে আমরা বস্তুকে অবশ্যই ফোকাস দূরত্বের মধ্যে রাখবো। তাহলে আমরা তিনটে কেসই পড়লাম। তিনটে কেসে কি পড়লাম? প্রথম কেসে আমরা পড়েছি কিনা বস্তুটিকে ফোকাস দূরত্বের দ্বিগুণের চেয়ে বেশি দূরত্বে রেখেছিলাম, দ্বিতীয় সেক্ষেত্রে এইভাবে আমরা ক্যামেরা এইভাবে ব্যবহার দেখেছিলাম। দ্বিতীয় ক্ষেত্রে বস্তুটিকে আমরা এফ ওয়ান অর্থাৎ ফোকাস দূরত্ব এবং দ্বিতীয় ফোকাস দূরত্বের মাঝে রেখেছিলাম। এবং এই ক্ষেত্রে যে যেটা ব্যবহার হয় এগুলো মেনলি এর ব্যবহার আমরা দেখে থাকি হচ্ছে সিনেমার পর্দায় কিন্তু এই এই জিনিসটা ব্যবহার করা হয়। সিনেমার পর্দা বা প্রজেক্টারে কিন্তু এই জিনিসটা ব্যবহার করা হয়। সিনেমার পর্দা দেখবে আমরা কিন্তু বড় বড় দেখি সব জিনিস, সিনেমার পর্দা বা প্রজেক্টারেও সেখানে কিন্তু উত্তল লেন্সের এই কার্যনীতি ব্যবহার করা হয়, মানে বস্তুকে এফ ওয়ান ও টু এফ ওয়ানের মাঝে বসানো হয়। এবং দ্বিতীয় তৃতীয় ক্ষেত্রে কিন্তু আমরা বস্তুটিকে বসাচ্ছি কোথায় না ফোকাস দূরত্বের চেয়ে কম ডিস্টেন্সে, মানে ও এফ ওয়ানের মাঝে। ও এফ ওয়ান হচ্ছে ফোকাস দূরত্ব, ফোকাস দূরত্বের মধ্যে আমরা বসাচ্ছি, ফোকাস দূরত্ব থেকে কম দূরত্বে আমরা বস্তুটিকে বসালে কিন্তু আমরা এইভাবে প্রতিবিম্ব পাবো, অসৎবিম্ব, বিবর্ধিত, সমশীর্ষ, যেটা আমরা মাইক্রোস্কোপে এবং ম্যাগনিফাইং গ্লাসে ব্যবহার করে থাকি।
তাহলে উত্তল লেন্সের ক্ষেত্রে আমরা তিনটে কেসই দেখলাম। তোমরা কিন্তু এইভাবে আঁকা প্র্যাকটিস করবে এবং দেখবে কিন্তু এগুলো জিনিসটাও আমাকে মুখস্থ করতে হবে যে কিভাবে মুখস্থ করবো, যে বস্তুর ধরো তোমাকে বলে দিল কোথায় আমরা বস্তুর অসৎ সমশীর্ষ বিবর্ধিত প্রতিবিম্ব পাবো, অসৎ সমশীর্ষ বিবর্ধিত প্রতিবিম্ব পাবো উত্তল লেন্সের ক্ষেত্রে কোথায় বস্তুকে বসালে, তাহলে আমাকে বলতে হবে তখন বস্তুটিকে আমরা বসাবো আলোক কেন্দ্র আর ফোকাসের মাঝে, এরকম কোশ্চেন আসতে পারে। আবার উল্টোটাও আসতে পারে যে বস্তুটিকে আলোক কেন্দ্র ও ফোকাসের মাঝে বসালে বস্তুর প্রতিবিম্ব কোথায় পাবো, সেক্ষেত্রেও আমরা কিন্তু বস্তুটিকে ছবি এঁকে সহজে আমরা সেটা সলভ করে দিতে পারবো। তাহলে এভাবে আমরা দেখলাম যে উত্তল লেন্সের সাহায্যে কিভাবে আমরা প্রতিবিম্ব গঠন করে থাকবো। একইভাবে কিন্তু আমরা দেখব অবতল লেন্সের ক্ষেত্রে কিন্তু প্রতিবিম্ব গঠন করা যায়। তবে অবতল লেন্সের ক্ষেত্রে আমরা একটা কেস কনসিডার করলেই হবে। এবার আমরা দেখব হচ্ছে অবতল লেন্স, অবতল লেন্স অবতল লেন্সের সাহায্যে কিন্তু কিভাবে আমরা প্রতিবিম্ব গঠন করব সেটা আমরা দেখব। তাহলে অবতল লেন্স আমরা প্রথমে আঁকি, এই যে দুটো অবতল পৃষ্ঠ, এই একটা অবতল পৃষ্ঠ, এই একটা অবতল পৃষ্ঠ, এই হচ্ছে আমাদের অবতল লেন্স। তাহলে আমরা অবতল লেন্সের ক্ষেত্রে একইভাবে আমরা প্রধান অক্ষ আঁকবো, লেন্সের প্রধান অক্ষ, এটা হচ্ছে লেন্সের আলোক কেন্দ্র, এফ হচ্ছে হচ্ছে আমার ফোকাস বিন্দু, ও এটা হচ্ছে আমার ফোকাস বিন্দু। তাহলে অবতল লেন্সের ক্ষেত্রে আমরা বস্তুকে যেখানেই রাখি না কেন একই রকম প্রতিবিম্ব পাবো। ধরো একটা আমরা যে যে কোনো জায়গায় একটা বস্তুকে রাখছি, ধরো এই একটা বস্তু পি কিউ একটা বস্তুকে রাখছি, তাহলে আমরা জানি পি কিউর যে প্রধান অক্ষের সমান্তরাল যে আলোকরশ্মি যাবে, এই ধরো এটা সমান্তরাল আলোকরশ্মি, সেটা হচ্ছে লেন্সে আপতিত হওয়ার পর এই পথে প্রতিসৃত হবে, এই পথে কিন্তু প্রতিসৃত হবে, এই পথে প্রতিসৃত হবে। আরেকটা যেটা হচ্ছে লেন্সের আলোক কেন্দ্র দিয়ে যে রশ্মিটা যাবে সেটা হচ্ছে সোজা লেন্স দিয়ে বেরিয়ে যাবে প্রতিসরণের পর, সোজা লেন্স দিয়ে প্রতিসরণের পর বেরিয়ে যাবে। এবং এক্ষেত্রে দেখো এই যে একটা এই প্রতিসৃত রশ্মি এবং এই প্রতিসৃত রশ্মিটাকে যদি আমি পেছনের দিকে এক্সটেন্ড করি, এটাকে পেছনের দিকে এক্সটেন্ড করলে কী হবে আমরা জানি ফোকাস বিন্দুতে টাচ করবে এবং এই জায়গাটা কিন্তু আমরা বস্তুর প্রতিবিম্ব পাবো। তাহলে যদি আমরা অবতল লেন্সের ক্ষেত্রে আমরা বস্তুটিকে যেখানেই রাখি, এখানে ধর এটা প্রতিবিম্ব হচ্ছে পি ওয়ান কিউ ওয়ান, তাহলে অবতল লেন্সের ক্ষেত্রে বস্তুটিকে যেখানেই রাখি প্রতিবিম্বটা আমরা পাবো হচ্ছে, প্রতিবিম্ব আমরা কোথায় পাচ্ছি, বস্তুটিকে যদি আমি লেন্সের সামনে রাখি তাহলে তাহলে অবতল লেন্সের ক্ষেত্রে বস্তুটিকে যদি আমি সামনে রাখি তাহলে এক্ষেত্রে প্রতিবিম্ব পাবো হচ্ছে লেন্সের যেদিকে বস্তু রয়েছে, যেদিকে বস্তু রয়েছে প্রতিবিম্বের অবস্থান হবে যেদিকে বস্তু আছে লেন্সের সেদিকে কিন্তু প্রতিবিম্ব তৈরি হবে। যেহেতু সেদিকে প্রতিবিম্ব তৈরি হচ্ছে তাহলে সেটা হবে হচ্ছে অসৎবিম্ব। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রতিবিম্বটা কীরকম হচ্ছে, সমশীর্ষ হচ্ছে, অসৎবিম্ব, সমশীর্ষ এবং আকারে ছোট হবে। তাহলে অবতল লেন্সের ক্ষেত্রে লেন্সের সামনে বস্তুকে যেখানেই রাখি না কেন সবসময় প্রতিবিম্ব হচ্ছে যেদিকে বস্তু থাকবে সেদিকে হবে এবং লেন্সের অবশ্যই সেটা ফোকাস দূরত্বের মধ্যে, যেদিকে বস্তু থাকবে সেদিকেই হবে এবং ফোকাস দূরত্বের মাঝে। দেখো ও এফ এর মাঝে এখানে আমার প্রতিবিম্ব পেয়ে গেছি, তাহলে আমরা প্রতিবিম্ব কোথায় পাবো? ফোকাস দূরত্বের মধ্যে পাবো, অসৎবিম্ব পাবো, সমশীর্ষ পাবো এবং আকারে ছোট। এই ধরনের অবতল লেন্সের ক্রিয়াকে আমরা কোথায় ব্যবহার করে থাকি? হ্রস্ব দৃষ্টি বা মায়োপিয়াতে, হ্রস্ব দৃষ্টি বা মায়োপিয়া কিন্তু আমরা চোখের চশমাতে কিন্তু আমরা এই অবতল লেন্স ব্যবহার করে থাকি। হ্রস্ব দৃষ্টি কি? হ্রস্ব দৃষ্টি মানে যেখানে আমরা কাছের জিনিসটাকে খুব ভালো দেখতে পাই কিন্তু দূরের জিনিসটা ভালো করে দেখতে পাই না, সেখানে কিন্তু আমরা সেই সমস্যাটাকে বলে মায়োপিয়া। এই ধরনের সমস্যা কিন্তু আমরা অবতল লেন্স ব্যবহার করে চোখের ত্রুটি কিন্তু আমরা দূর করতে পারি। তাহলে আমরা অবতল লেন্সের ক্ষেত্রে দেখলাম লেন্সের সামনে যেখানেই বস্তুটা রাখি না কেন প্রতিবিম্ব তৈরি হবে, যেদিকে বস্তু আছে সেদিকেই কিন্তু ফোকাস দূরত্বের মধ্যে অসৎবিম্ব হবে, সমশীর্ষ হবে এবং আকারে ছোট হবে। তাহলে এইভাবে দেখো তোমরা কিন্তু উত্তল লেন্স, অবতল লেন্স সব ক্ষেত্রেই কিন্তু কিভাবে প্রতিবিম্ব গঠন হয় তোমরা দেখলে। আমি প্রথম থেকে আবার দেখো একবার দেখিয়ে দিই। এই যে বস্তু বস্তু এটা ক্ষেত্রে বস্তুর প্রতিবিম্ব পি ওয়ান কিউ ওয়ান, আমি এগুলো একটু কারেক্ট করে দিলাম কারণ এখানে আমাকে অ্যারোটা দেখানোর দরকার। আপতিত রশ্মি, প্রতিসৃত রশ্মি প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু আমি অ্যারো দেখাবো, নাহলে কিন্তু ছবি ভুল হবে। এখানেও আমি বস্তু নাম দিয়ে দিই, এটা পি কিউ আর হচ্ছে পি ওয়ান কিউ ওয়ানগুলো হচ্ছে সব ক্ষেত্রে হচ্ছে কিন্তু বস্তুর প্রতিবিম্ব। পি কিউ ধরে নিয়েছি বস্তু এবং পি ওয়ান কিউ ওয়ান কিন্তু কিন্তু প্রত্যেক কেসে কিন্তু আমার প্রতিবিম্ব। তাহলে আমরা এইভাবে দেখলাম কিভাবে লেন্সের সাহায্যে কিন্তু আমরা উত্তল লেন্স এবং অবতল লেন্সের সাহায্যে আমরা কিভাবে প্রতিবিম্ব তৈরি করতে পারি। এটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, ভালো করে প্র্যাকটিস করবে।